নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে একটি চরিত্র নিয়ে আলোচনা করব, যে চরিত্রটি ভারতবর্ষে তথা বিশ্বের কাছে ঘৃণ্য চরিত্র হয়ে উঠেছে। সেই চরিত্রটি হল কপিল সিব্বল। আপনারা জানেন, অনেকে ইতিহাসবিদ হিসাবে পরিগণিত হয়, অনেকে রাজনীতিবিদ হিসাবে পরিগণিত হয়, অনেকে ভূগোলবিদ হিসাবে পরিগণিত হয়, অনেকে বিজ্ঞান হিসাবে পরিগণিত হয়। কিন্তু কপিল সিব্বল এমনই একটি ব্যক্তিত্ব বা এমন একটি চরিত্র হয়ে উঠেছেন বর্তমানে সোশ্যাল মিডিয়াতে একদম পৃথিবীর ঘৃণ্যতম চরিত্র হয়ে উঠেছেন, ঘৃণ্যতম ব্যক্তি হিসেবে উঠে এসেছেন। কেন উঠে এসেছেন তা বলার আগে এই বিষয় নিয়ে প্রাথমিক একটা ধারণা দেওয়া যায়। 9 আগস্ট পশ্চিমবঙ্গে তথা কলকাতায় আরজিকর হসপিটাল অর্থাৎ রাধা গোবিন্দ কর হসপিটালে এক চিকিৎসক ছাত্রীকে নারকীয় অত্যাচারের মাধ্যমে গণরেপ এবং নৃশংসভাবে হত্যা করেছেন কিছু নরপিশাচ ও অমানসিক ও গুন্ডারা। তার পরবর্তীকালেই পশ্চিমবঙ্গে তথা ভারত তথা বিশ্ব বিভিন্ন মেট্রোপলিটন শহরে এবং গ্রামেও এই আরজিকর হসপিটালের যে নৃশংস হত্যা করা হয়েছে চিকিৎসক ছাত্রীকে, তার সঠিক জাস্টিস পাওয়ার জন্য বিভিন্নভাবে তারা আন্দোলন করছে। কেউ মোমবাতি মিছিল করছে এবং কেউ পতাকা নিয়ে মিছিল করছে ভারতের। বিভিন্নভাবে তারা যতটুকু পাচ্ছে তারা প্রতিবাদ করছে এবং বিভিন্ন শ্রেণীর মানুষ এই প্রতিবাদে সামিল হয়েছেন। কেউ নাট্য ব্যক্তিত্ব হতে পারে, কেউ ইউটিউবার হতে পারে, কেউ প্রান্তিক অঞ্চলের মানুষ হতে পারে, চাষাভুষা, বিভিন্নভাবে তারা আন্দোলন করছে। অরাজনৈতিক হতে পারে, রাজনৈতিক হতে পারে। এবং 14 আগস্টে মেয়েদের রাত দখলে ডাক দিয়েছেন। তার ফলে 23শে আগস্ট পর্যন্ত এই আন্দোলন বিভিন্ন পর্যায়ে বা বিভিন্ন রূপ গ্রহণ করেছে এবং বিভিন্নভাবে সংগঠিত হচ্ছে। এবং 18 আগস্ট আমরা রবিবার দেখেছি ডুরান্ড কাপের যে ডার্বি ম্যাচ ছিল ইস্টবেঙ্গল মোহনবাগানে, তা পুরো উত্তাল হয়ে উঠেছেন এবং পুলিশ নির্বিচারে লাঠিচার্জ করেছেন দর্শনার্থীদের, অর্থাৎ যারা অনুগামী ছিলেন দুই ক্লাবের, ইস্টবেঙ্গল ও মোহনবাগানের। এবং 21শে আগস্ট তার আগেই সুপ্রিম কোর্ট, ভারতের সর্বোচ্চ আদালত, সেই আদালত এই আরজিকর হসপিটালের যে কেস সেটি স্বইচ্ছায় গ্রহণ করেছেন এবং 21শে আগস্টই এই কেসটার শুনানি ছিল মঙ্গলবার। সরকারের পক্ষ হয়ে যিনি সওয়াল করেছেন বা ডিফেন্ড করেছেন তিনি হলেন কপিল সিব্বল, কংগ্রেস নেতা ও উত্তরপ্রদেশের বর্তমানে সপার সমর্থনে সাংসদ এই কপিল সিব্বল।
তিনি পশ্চিমবঙ্গের ও পুলিশ প্রশাসন হয়ে ডিফেন্ড করছেন ওই নির্যাতিতা আরজিকর হসপিটালের নির্যাতিতা তার বিরুদ্ধে। তার ফলেই সোশ্যাল মিডিয়ায় হ্যাশট্যাগ কপিল সিব্বল এবং বিশ্বের বা ভারতের ঘৃণ্যতম চরিত্র হয়ে উঠেছেন এই কপিল সিব্বল। পশ্চিমবঙ্গের সারদা কেলেঙ্কারি, নারদা কেলেঙ্কারি, ভাইপো বাঁচানো কেলেঙ্কারি, খাদ্য কেলেঙ্কারি, স্কুল শিক্ষক যে চুরি হয়েছে তার কেলেঙ্কারি, প্রত্যেকটা কেলেঙ্কারিতে এই কপিল সিব্বল পশ্চিমবঙ্গ সরকার হয়ে সুপ্রিম কোর্টে ডিফেন্ড করেছেন। তিনি টাকার জন্য এবার যে নির্যাতিতা, যে ভিকটিম, যে আরজিকর হসপিটালে যিনি মারা গেছেন চিকিৎসক ছাত্রী, তার বিরুদ্ধ হয়ে তিনি আবার রাজ্য সরকারকে বাঁচানোর জন্য বা পুলিশ প্রশাসনকে বাঁচানোর জন্য আবার লড়াই করছেন সুপ্রিম কোর্টে। যদিও সুপ্রিম কোর্টের কাছে তিনি ভালো ধাক্কা খেয়েছেন, তা সত্ত্বেও তিনি ডিফেন্ড করেছেন। মানুষ টাকার জন্য এত নিচে নামতে পারে এই লোককে দেখলে বোঝা যায়। ইনি টাকার জন্য আপনার বাড়ি বাথরুমও পরিষ্কার করে দেবেন, এত ঘৃণ্যতম চরিত্র হিসেবে উঠেছেন সোশ্যাল মিডিয়ায়। তাই হ্যাশট্যাগ কপিল সিব্বল বলে মানুষ ছড়িয়ে দিচ্ছেন এবং দেখা যাচ্ছে এক্স হ্যান্ডেলে এই কপিল সিব্বলের মুখে জুতো বাড়ি দিচ্ছে, তাহলে 100টা জুতোর চোয়ার দেওয়া আছে বা চোয়া বাড়ি দেওয়া আছে এই কপিল সিব্বলের মুখে। কপিল সিব্বল বারে বারে বাংলা সরকার হয়ে বা বাংলা সরকার দুর্নীতির পক্ষ হয়ে সুপ্রিম কোর্টে লড়াই করেছেন আর প্রত্যেকবারই সুপ্রিম কোর্ট থেকে স্টে অর্ডার নিয়ে এসেছেন। তিনি ভিকটিমের বিরুদ্ধে লড়াই করেছেন এবং সরকারকে বাঁচানোর জন্য সুপ্রিম কোর্টে লড়াই করছেন এই কপিল সিব্বল। তাই নেটিজেনরা সোশ্যাল মিডিয়া ভরে দিয়েছেন বা ভরে দিয়েছেন তার এই কপিল সিব্বলের বিরুদ্ধে বিভিন্ন কটু ভাষা আক্রমণ করে এবং হ্যাশট্যাগ সোশ্যাল মিডিয়ায় কপিল সিব্বল লিখে এবং তাকে জুতোর ছবি তার মুখে এবং 100 কণা জুতোর মারার ছবিও তিনি পোস্ট করেছেন তারা। এবং মোনা প্যাটেল লিখেছেন সোশ্যাল মিডিয়াতে বা এক্স লিখেছেন, মানুষ যে এত নির্লজ্জ হতে পারেন, এত খারাপ হতে পারেন, তার প্রকৃষ্ট উদাহরণ হলো কপিল সিব্বল। কারণ তিনি ধর্ষিতার বিরুদ্ধে গিয়ে, ভিকটিমের বিরুদ্ধে গিয়ে সরকারকে বাঁচানোর জন্য তিনি লড়াই করছেন। এবং তিনি বললেন কংগ্রেসের যারা ভোট দিয়েছেন, তাই কংগ্রেস কর্মীদের দেখতে বললেন এটাই কংগ্রেসের স্টান বা কংগ্রেসের নীতি, দেশ বিরোধী কাজ করা, দেশের বিরুদ্ধে কথা বলা। এই মোনা প্যাটেল বললেন। একেবারে ওয়ালি নামে একজন ব্যক্তি এক চ্যানেলে বলেছিলেন মমতাকে বাঁচানোর জন্য এই কপিল সিব্বল ভিকটিমের বিরুদ্ধে বা ভিকটিমের পরিবারের বিরুদ্ধে কথা বলছেন। আমার শেষ কথা হলো, টাকার জন্য মানুষ সব কিছু করতে পারে, তার কর্মজীবন, তিনি আইনজীবী, তিনি কোনো লড়াই করছেন, সে সঠিক সিদ্ধান্ত। কিন্তু অনেক কিছু মানবিক কাজে মনুষ্যত্ববোধে পিছিয়ে আসতে হয়, অনেক কিছু মনুষ্যত্ববোধ এবং মানুষ মানবিক তাগিদে পিছিয়ে আসতে হয়। এই কপিল সিব্বল তার কোনো উদাহরণ রাখলেন না, মনুষ্যত্ববোধই রাখলেন না, মানবিকতা রাখলেন না, সামাজিকতা রাখলেন না। তিনি টাকার কাছে পরাজিত হয়ে গেলেন এবং দলদাস তৃণমূলকে বাঁচানোর জন্য, দলদাস পুলিশকে বাঁচানোর জন্য, সরকারকে বাঁচানোর জন্য তিনি সুপ্রিম কোর্টে বারে বারে লড়াই দিলেন, এই ডিফেন্ড করে গেলেন। এই নির্লজ্জ কপিল সিব্বলকে আপনারা চিনে রাখুন। বারংবার পশ্চিমবঙ্গে সারদা কেলেঙ্কারি, নারদা কেলেঙ্কারি, ভাইপোকে বাঁচানো কেলেঙ্কারি, খাদ্য কেলেঙ্কারি, গরু পাচার কেলেঙ্কারি, চাকরি চুরি কেলেঙ্কারি, বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে ইনি সরকার হয়ে সুপ্রিম কোর্টে ডিফেন্ড করেছেন এবং স্টে অর্ডার নিয়ে এসেছেন, এবং যেগুলো এখনও অমীমাংসিত থেকে গেছে সুপ্রিম কোর্টে, বিভিন্ন কেসগুলোর সমাধান এখনও হয়নি। তাই কপিল সিব্বল ভারতবর্ষ তথা বিশ্বের কাছে একজন ঘৃণ্য চরিত্র ব্যক্তি হয়ে পরিচিত লাভ করেছে। যেমন আমি আগে বললাম, অনেকে ইতিহাসবিদ হয়, অনেকে ভূগোলবিদ হয়, অনেকে রাজনীতিবিদ হয়। এই কপিল সিব্বল বর্তমানে ভারতে নেটিজেনদের কাছে ঘৃণ্য চরিত্র হিসাবে বা ঘৃণ্য চরিত্রবিদ হিসাবে পরিগণিত হয়েছেন। আপনারা বন্ধুরা কমেন্ট করুন এনাকে কি বলা যায়। নমস্কার।